হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি মাটনের একটি রেসিপি।
আমিও আপনার আছি।
তো চলো দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক।
আমি দেখি
প্রথমেই নিয়ে নিয়েছি হাড় ছাড়া মাংস। দেখুন আমার মাংসটিতে একটুও হাড় নেই।
মাংস
আর গোটা গরম মশলা নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর আলু।
আচ্ছা
আর একটা মশলা বানিয়েছি, মশলাটিকে পরে দেখাচ্ছি মশলাটিতে কী কী আছে। এবার ম্যারিনেট করতে হবে। তো মাংসটিকে প্রথমে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে নিলাম। এরপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিয়েছি আর এক মুঠ কুচি কুচি করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়েছি। এ পর্যায়ে লবণটা কম দেবেন, কারণ মশলাগুলোর মধ্যে আমরা একটু লবণ দিয়েছিলাম। এরপর সরিষার তেল দিয়ে নিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে মাংসটিকে ম্যারিনেট করে নিয়েছি। এটিকে আমি তিরিশ মিনিট রেখেছিলাম, সময় থাকলে এক ঘন্টা রাখতে পারেন। এরপরে ওই যে মশলাটি বানিয়েছিল বললাম, মশলাটির মধ্যে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আপনি যতটা ঝাল খেতে পারবেন ততটাই, আমি একটু ঝাল বেশি দিয়েছিলাম, লবণ স্বাদ মতো, আর ভাজা মশলা দিয়ে একটুখানি জল দিয়ে মশলাটিকে গুলিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপর কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে আলুটিকে লবণ আর হলুদ দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটিকে খুব বেশি ভাজবেন না, বেশি ভাজলে উপরটি ড্রাই হয়ে গেলে ভালো লাগে না। তো দেখুন আমার আলুটি হয়ে গেছে, এরকমভাবে আমি নামিয়ে নিলাম আলুটিকে। এরপর ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিলাম। ফোড়নটিকে একটু ভালো মতো ভেজে নিয়ে কুচিয়ে রাখা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে আর লঙ্কাটাকে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিতে হবে এবং লাল লাল করে ভেজে নিতে হবে। মশলাটিকে এই সরি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পরে পেস্ট করা মশলাটুকু দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখবে তেল ছেড়ে এসছে তখন বুঝবেন মশলাটি কষানো হয়ে গেছে। তারপর ম্যারিনেট করা মাংসটি ওই মশলার মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং বারবার ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আমি দশ মিনিট ঢেকে দিয়ে ঢাকনা খুলে আবার নেড়ে দিচ্ছি, আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নিই। তো ঢাকনাটা তুলে নিয়েছি, দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলের মধ্যে মাংসটিকে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো মাংসটি ভালো মতো কষে গেলে আলুটা দিয়ে আলুটার সঙ্গে মাংসটা ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য সামান্য গরম জল দিয়ে দিয়েছি, আপনারাও গরম জলটাই দেবেন। তারপর ভাজা মশলা দিয়ে মাংসটিকে নামিয়ে নেব। তো দেখুন আমার মাংসটি একেবারে রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আপনারাই বলুন, লোভনীয় না? অবশ্যই লোভনীয় হয়েছে। তো দেখুন আমার মাংসটি ফাইনালি রেডি হয়ে গেছে।
দেখুন, দেখেই কেমন লোভনীয় হয়েছে মাংসটি। এই মাংসটি রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে জমে যায়। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, আঙুল চাটতেই হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপাতত আমার বাবুর কেমন লেগেছে শুনে নিন।
কেমন লেগেছে? তার মানে ভালো লেগেছে?
আ
আর একটু খাবে?
হুম।